এটা কোনো কল্পকাহিনী নয়, বরং দাবি করা হয় এক মিশরীয় সাংবাদিক মুহাম্মদ ইসা দাউদ সাক্ষাৎকার নিয়েছিলেন এক মুসলিম জিনের। সেই সাক্ষাৎকার পরে প্রকাশিত হয় আরবি ভাষায় এবং অনুবাদ হয় ইন্দোনেশীয় ও মালয় ভাষায় ডায়ালগ ডিঙ্গান জিন মুসলিম নামে। অবশ্যই এটি অদৃশ্য এক জগতের আলোচনা, তাই এর সত্যতা নিয়ে সন্দেহ থাকতে পারে। তবে আশ্চর্যের বিষয় হল, জিনটির কথার সাথে কুরআন ও হাদিসের কিছু অংশ মিলে যায়। আজকের এই ভিডিওতে আমরা সেই সাক্ষাৎকারের রহস্যময় কাহিনী শুনব। এক জিন যার নাম ইবন কাঞ্জুর। চলুন শুরু করি সেই ভয়ঙ্কর সাক্ষাৎকার। আপনার নাম কি? কোথা থেকে এসেছেন?
আমার নাম ইবনে কঞ্জুর। আমি ভারতের বোম্বের বাসিন্দা। আমার বয়স এখন প্রায় একশো আশি বছর। তোমাদের হিসাবে এটা এক কিশোর বা তরুণ বয়স, কারণ আমাদের সময় তোমাদের সময়ের মতো নয়।
আপনার পিতা ও পূর্বপুরুষদের বিষয়ে কিছু বলুন।
আমার বাবার নাম হুদ। তিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর বেঁচেছিলেন। আমার প্রপিতামহ একদিন তিনি ফেরেশতাদের কথা শোনার জন্য আসমানের দিকে উঠতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ আকাশ থেকে নিক্ষিপ্ত হল জ্বলন্ত তারা, আর তার দেহ ভস্ম হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন শয়তানরা আকাশের খবর চুরি করতে চায়, ফেরেশতারা তাদের দিকে আগুনের শিখা নিক্ষেপ করে। ইবন কঞ্জুরের প্রপিতামহের এই পরিণতি সেই হাদিসের কথাই মনে করিয়ে দেয়। আচ্ছা, জিনরা আসলে কতদিন বাঁচে?
আমাদের মধ্যে কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, কেউ ছয় হাজার, এমনকি সাত হাজার বছরও বাঁচতে পারে, তবে সেটা বিরল।
আপনারা কোথায় থাকেন?
আমরা সর্বত্র আছি। পাহাড়, গুহা, মরুভূমি, জঙ্গল, নদীর গভীরে, সমুদ্রের তলদেশে, এমনকি মানুষের ঘরের ভেতরও, ছাদে, বাথরুমে, ফাঁকা কক্ষে, এমনকি নর্দমাতেও। আমাদের শহর আছে পানির ওপরে, যেখানে সাধারণ চোখ পৌঁছায় না। আমরা মানুষের আগেই এই দুনিয়ায় ছিলাম, তাই আমাদের জাত দিয়ে পৃথিবী ভরে গেছে। হুম কিন্তু আমরা আলাদা সৃষ্টির বিধান মানি, তাই একে অপরকে সরাসরি বিরক্ত করি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ঘরে ঢোকার সময় আল্লাহর নাম নেয়, তবে শয়তান বলে, এখানে আমার থাকার জায়গা নেই। আর যদি নাম না নেয়, শয়তান বলে, আজ রাতে এখানে আমার থাকার সুযোগ আছে।
এজন্যই আল্লাহর নাম ছাড়া খালি ঘর হয়ে যায় শয়তানের বাসস্থান। মানে আপনারা আমাদের ঘরেও থাকেন?
হ্যাঁ, যারা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আমরা তাদের ক্ষতি করতে পারি না। কিন্তু যারা ভুলে যায়, শয়তানরা তাদের ঘর দখল করে। খালি বিছানা, অন্ধকার কক্ষ, যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় না, সেখানে আমাদের উপস্থিতি প্রবল।
আচ্ছা, আপনি কি ইবলিশ সম্পর্কে কিছু জানেন?
আস্তে বলুন, ও শুনে ফেলতে পারে। আমরা জানি ইবলিশ সেই অভিশপ্ত জিন আদাম আলাইহিসসালাম কে সিজদা করতে অস্বীকার করেছিল। অহংকারের কারণে সে অভিশপ্ত হল চিরদিনের জন্য। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ইবলিশ একা নয়, তার পাঁচ সন্তান আছে যারা পৃথিবীতে নানা ফিতনা ছড়িয়ে দেয়।
ইবলিশ কেমন দেখতে? তার প্রাসাদ কোথায়?
আমি শৈশবে বাবার সঙ্গে গিয়েছিলাম তার কাছে। আমি দেখেছি ইবলিশ ভয়ঙ্কর কুৎসিত। তার রূপ বদলায় বারবার, কখনো ছোট, কখনো দৈত্যাকৃতি। তার লেজ চার থেকে ছয় ইঞ্চি লম্বা আর উচ্চতা একশো ষাট সেন্টিমিটার থেকে দশ মিটার পর্যন্ত বদলাতে পারে। তার আছে এক বিশাল প্রাসাদ সমুদ্রের তলায়। সেখানে লক্ষ লক্ষ দাসদাসী, শয়তান প্রহরী। আর শুধু একটাই নয়, বিশ্বের নানা প্রান্তে আছে তার অন্ধকার প্রাসাদ।
হাদিসে এসেছে, ইবলিস তার সিংহাসন সমুদ্রের ওপর স্থাপন করে, সেখান থেকে সে পৃথিবীতে ফিতনা ছড়ায়। এই বর্ণনা জিনের কথার সাথে মিলে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি সত্যি ইবলিসের সাথে জড়িত?
হ্যাঁ, সমুদ্রের সেই অঞ্চলে ইবলিসের বিশেষ আস্তানা। যখন কোনো জাহাজ বা উড়োজাহাজ সেখানে প্রবেশ করে, আমরা তাদের ঘিরে ফেলি। কখনো তারা ঘন কুয়াশায় ঢেকে যায়, কখনো তাদের যন্ত্রপাতি বন্ধ হয়ে যায়। মানুষ ভাবে তারা হারিয়ে গেছে, আসলে তারা ঢুকে পড়ে জিনের জগতে।
তাহলে মানুষ যে ভিন গ্রহবাসীর কথা বলে, সেটা কি আসলে জিন?
মানুষ অনেকবার ভুল করেছে। তারা ভাবে আকাশে যা দেখে তা ভিনগ্রহবাসী। কিন্তু আমি শতবার মহাশূন্যে ভ্রমণ করেছি, কোথাও কোনো এলিয়েন পাইনি।
ওইসব আলো, ওইসব অদ্ভুত ছায়া সবই আমাদের কারসাজি। কিন্তু মনে রেখো, মুসলিম যদি সেখানে যায়, আয়াতুল কুরসি আর সুরা আসাফাতের প্রথম দশ আয়াত পাঠ করে, তখন আমরা কাছে যেতেও পারি না। বারমুডার অন্ধকার শক্তিও তাকে ক্ষতি করতে পারে না।
আর কি এমন জায়গা আছে?
হ্যাঁ, আরেকটি ত্রিভুজ আছে, ফার্মোসা ট্রায়াঙ্গেল, তাইওয়ান, গিলবার্ট দ্বীপ আর ওয়েক দ্বীপের মাঝে। এটিও শয়তানদের প্রিয় আস্তানা। সেখানে হারিয়ে যায় জাহাজ, হারিয়ে যায় মানুষ।
আপনি কি বলতে পারেন ইবলিশের সন্তানরা কারা আর তারা কি করে?
হ্যাঁ, ইবলিশের পাঁচ সন্তান। তাদের কাজ ভিন্ন ভিন্ন, কিন্তু লক্ষ্য একটাই, মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া। ইবলিশের প্রথম সন্তানের নাম থাবর। সে আসে মানুষের জীবনে যখন তারা বিপদে পড়ে, দুর্ঘটনা, মৃত্যু বা বড় কোনো ধাক্কা। তখন সে কানে কানে ফিসফিস করে বলে, দেখো, আল্লাহ তোমাকে কষ্ট দিল, আল্লাহর সাথে আর থেকো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বিপদ আসে তখন ধৈর্য ধরো আর ইন্নালিল্লাহ পড়ো, কারণ বিপদের সময়ই শয়তান সবচেয়ে বেশি ফাঁদ পাতে। দ্বিতীয় সন্তানের নাম আওয়ার। সে মহিলাদেরকে আরও সুন্দর দেখায় যখন তারা বাইরে বের হয়। তারপর পুরুষদের মনে কুমন্ত্রণা জাগে, তারা ব্যভিচারে লিপ্ত হয়। হাদিসে এসেছে, চোখ হল জিনার প্রথম ধাপ, আওয়ার সেই চোখকেই কাজে লাগায়। তৃতীয় সন্তানের নাম মুসওয়াত। সে মানুষের মাঝে মিথ্যা ছড়ায়। গুজব, অপবাদ, মিথ্যা কাহিনী সবই তার হাত ধরে ছড়ায়। কুরআনে বলা হয়েছে, মিথ্যা রটনাকারীদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। মাসওয়াথের কাজই হল সেই শাস্তির পথে মানুষকে ঠেলে দেওয়া। চতুর্থ সন্তানের নাম দাসিম। সে স্বামী স্ত্রীর মাঝে প্রবেশ করে। ছোট ছোট ভুলে, তুচ্ছ কারণে সে ঝগড়া লাগায়। একসময় সেই ঘৃণা তালাক পর্যন্ত গড়ায়। এজন্যই ইসলাম বলেছে, ঘরে প্রবেশ করার সময় সালাম দাও, খাবার শুরুর সময় বিসমিল্লাহ পড়ো, না হলে দাসিম সেখানে ঢুকে যায়। পঞ্চম সন্তানের নাম জালনবুর। সে বাজারে নামে মানুষের মাঝে ফিতনা ছড়ায়। তুচ্ছ কারণে ঝগড়া, প্রতারণা, রক্তপাত এসবই তার কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাজার শয়তানের সবচেয়ে প্রিয় স্থান, কারণ জালনবুর ও তার সৈন্যরা সেখানে ফাঁদ পাতে।
তাহলে মানুষের প্রতিদিনের জীবনেই এদের প্রভাব আছে?
হ্যাঁ, যখন তুমি বিপদে পড়ো, যখন ঘরে ঝগড়া হয়, যখন কারো প্রতি অশ্লীল দৃষ্টি যায়, যখন মিথ্যা ছড়াও, আর যখন বাজারে প্রতারণা হয়, তখন বুঝবে ইবলিশের সন্তানরা কাজ করছে।
আমরা জানতে চাই, আপনাদের সভ্যতা কি মানুষের মতোই?
হ্যাঁ, <laughs> আমাদেরও সমাজ আছে। ইহুদি জিনরা তাদের মন্দিরে যায়, খ্রিস্টান জিনরা গির্জায়, আর মুসলিম জিনরা যায় মসজিদে। আমরা নিজেদের ধর্ম পালন করি মানুষের মতোই। আমাদেরও পরিবার আছে। আমি দেখেছি মুসলিম পরিবারগুলো মানুষের মতোই খাওয়া দাওয়া করে, দোয়া করে, নামাজ আদায় করে। কেউ কেউ আতিথেয়কে দোয়া করে, আবার ফজরের নামাজের জন্য মানুষকে জাগিয়েও দেয়।
মানে আপনারা মানুষের সঙ্গে একই ঘরেও থাকেন?
হ্যাঁ, যেমন মোহাম্মদ ঈসা দাউদের ঘরে আমার পরিচিত জিনরা ছিল, মোহাম্মদ, তার স্ত্রী সুবায়দা আর তাদের সন্তান সাইদ ও মারজান। তারা তার সাথে খায়, আলহামদুলিল্লাহ বলে, আর ছাদে থাকে। রাতে কেউ চেয়ারে ঘুমায়, কেউ কার্পেটে। কিন্তু তারা আল্লাহর বান্দা, তাই কখনো কষ্ট দেয় না। হাদিসে এসেছে, যদি খাওয়ার সময় বিসমিল্লাহ বলা না হয়, শয়তান সেই খাবারে শরিক হয়। এজন্য মুসলিম জিনরা দোয়া করে খায়, আর শয়তানরা সুযোগ খোঁজে দোয়া ছাড়া খাবারের।
জিনরা কি কোনো বিশেষ জিনিসের প্রতি আকৃষ্ট হয়?
হ্যাঁ, মূর্তিগুলো আমাদের কাছে আকর্ষণীয়, তাদের প্রতিবিম্ব আমাদের ডাকে। মানুষের কাছে সুস্বাদু খাবারের ঘ্রাণ যেমন টানে, তেমনি মূর্তির বাষ্প আমাদের আকর্ষণ করে। তবে পুতুল আমাদের টানে না, কিন্তু শিশুদের স্পর্শে তার শক্তি কমে যায়। আমরা বিনোদনের স্থানও পছন্দ করি, বিশেষ করে যেখানে মদ পরিবেশন হয়, সেখানে অসংখ্য জিন ভিড় করে। অশ্লীল নারীদের দেহেও কিছু জিন বাসা বাঁধে, তারা মন্দ পথের সঙ্গী।
আপনাদের আইন কানুন কেমন?
আমাদের আইন মানুষের চেয়েও কঠোর। যদি কেউ অন্যায় করে, তাকে তীব্র শাস্তি দেওয়া হয়। এমনকি কোনো জিন মানুষের ক্ষতি করলে অন্য জিনও তাকে শাস্তি দেয়।
তাহলে কি জিনরা আমাদের মাঝে সব সময় থাকে?
আমরা সর্বত্র আছি, শুধু তুমি আমাদের দেখতে পাও না। তোমরা ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বললে আমরা দূরে থাকি।
কিন্তু নাম ছাড়া ঘর আমাদের দখলেই চলে যায়।
জিনরা কি সত্যিই নিজের রূপ পাল্টাতে পারে?
হ্যাঁ, এটাই আমাদের শক্তি। আমরা সাপ হতে পারি, কালো কুকুর হতে পারি, এমনকি মানুষের মতোও হয়ে যাই। আমাদের মধ্যে কেউ ডানা মেলে উড়ে বেড়াই, কেউ সাগরের নিচে মাছের মতো সাঁতরে বেড়াই। কিন্তু এক জিন যখন নিজের আসল রূপে আসে, তখন সে দুর্বল হয়ে যায়। তাই আমরা সবসময় রূপ পাল্টে মানুষের সামনে হাজির হই। হাদিসে এসেছে, কালো কুকুর হল জিনের রূপ, আর কালো বিড়ালও জিন হতে পারে। আমাদের সবচেয়ে ভয়ঙ্কর দল হল কালো কুকুর। তাদের চোখের ওপরে সাদা দাঁত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হত্যা করার নির্দেশ দিয়েছেন। আর কালো বিড়াল, আমরা অনেক সময় সেই রূপ ধারণ করি। ইতিহাসে বিড়ালকে কেউ সম্মান করেছে, আবার কেউ অশুভ ভেবে হত্যা করেছে।
জিনরা কখন দৃশ্যমান হয়?
আমরা তখনই দৃশ্যমান হই যখন আমাদের দেহ এক বিশেষ রূপান্তর প্রক্রিয়ার ভেতর দিয়ে যায়। তখন আমরা কষ্ট পাই, দুর্বল হয়ে যাই। মানুষ যদি আয়াতুল কুরসি পড়তে থাকে, আমরা আর টিকতে পারি না। আমাদের ধরা যায়, এমনকি হত্যা করা যায়। এই কারণে আমরা বেশিরভাগ সময় অদৃশ্যই থাকি। মানুষ হঠাৎ ছায়া দেখে আতকে ওঠে। কখনো জানালার পাশে দাঁড়িয়ে থাকা কালো অবয়ব, কখনো হঠাৎ রাস্তার মাঝে অদ্ভুত প্রাণী। এসব সবসময় ভ্রম নয়, আমরা মানুষের ভয়ের মুহূর্তে উপস্থিত হই। রাতে নির্জনে হাঁটলে, বাথরুমে ঢুকলে, কবরস্থানে গেলে আমরা নিজেদের উপস্থিতি জানান দিই। এক দুই বছরের শিশুরা আমাদের আসল রূপ দেখে চমকে ওঠে, কাঁদতে থাকে, কারণ তাদের চোখ তখনও পরিষ্কার।
আপনি কি কোনো উদাহরণ দিতে পারেন?
এক গ্রামে এক নারী হঠাৎ প্রতিদিন কালো ছায়া দেখতে লাগল। সে ভেবেছিল এগুলো তার ভ্রম, কিন্তু একদিন সেই ছায়া তার দিকে ঝাঁপিয়ে পড়ল। সে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে গেল। যখন কুরআন তিলাওয়াত হল, তখনই আমরা পালালাম, কিন্তু তার শরীরে আমাদের দাগ রয়ে গেল।
মানুষ আর জিন, তাদের মধ্যে কি বিবাহ সম্ভব?
না, সম্ভব নয়, যদি না জিন নিজেকে মানুষের রূপে প্রকাশ করে। আমাদের দেহ, শুক্রাণু ও ডিম্বাণু মানুষের সাথে মেলে না। তাই যে গল্পে বলা হয় বিলকিসের মা ছিলেন জিন, তা মিথ্যা।
জিনদেরও কি বিয়ে হয়?
<laughs> হ্যাঁ, আমাদেরও বিয়ে হয়। আমাদের বিয়ের বয়স মানুষের মতো নয়। আমরা একশো সত্তর থেকে একশো আশি বছর বয়সে প্রাপ্তবয়স্ক হই।
গর্ভধারণের সময়কাল পনেরো মাস। একবারে সাত থেকে আটটি সন্তান জন্ম নেয়, কখনো পনেরোটিও। আমাদের বিবাহ অনুষ্ঠান হয় নির্জন স্থানে, সমুদ্রতলে, মরুভূমিতে, কখনো অন্ধকার গুহায়। আমাদের কণ্ঠে ভৌতিক সুর বাজে, আর চুক্তি হয় আল্লাহর নামে, অথবা যারা শয়তানের অনুসারী তারা শয়তানের নামে। জিনদের পরিবার মানুষের মতোই, কিন্তু তাদের সন্তান লালন পালন ভিন্ন। আমাদের বাচ্চারা অনেক বছর ধরে কথা বলে না, শুধু চুপচাপ তাকিয়ে থাকে। তারা কখনো অন্ধকারে খেলে, কখনো পানির নিচে হারিয়ে যায়। আমরা তা স্কুলে পাঠাই। হ্যাঁ, আমাদেরও স্কুল আছে। সেখানে শিক্ষা দেওয়া হয় কিভাবে মানুষের কাছে অদৃশ্য থাকতে হয়, কিভাবে রূপ পরিবর্তন করতে হয়, আর কিভাবে শত্রুর থেকে পালাতে হয়।
তাহলে আপনারা পড়াশোনা করেন?
হ্যাঁ, আমাদের বিশ্ববিদ্যালয় আছে। আমাদের কেউ চিকিৎসক হয়, কেউ সাংবাদিক, কেউ টেকনিশিয়ান। আমাদের ডাক্তাররা মানুষের ডাক্তারদের চেয়েও জ্ঞানী, কারণ আমরা অদৃশ্য জগতের গোপন রহস্য জানি। আমাদের মধ্যে সাংবাদিকরাও আছে, যারা মানুষের কথা শুনে আমাদের সমাজে পৌঁছে দেয়। শুনতে অবিশ্বাস্য লাগলেও জিনদের সমাজ মানুষের মতোই, কেবল অদৃশ্য।
জিনদের ধর্ম কি মানুষের মতোই?
হ্যাঁ, আমাদের মধ্যে আছে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, কমিউনিস্ট আর মুসলিমও। কিন্তু মুসলিমের সংখ্যা খুবই কম, সমুদ্রের মধ্যে এক ফোঁটা পানির মতো। আমরা নামাজ পড়ি, কুরআন তিলাওয়াত করি, মসজিদে যাই। অনেকে মক্কার মসজিদুল হারাম আর মদিনার নবী এর মসজিদেও যায়। আমরা মুসলিমদের দোয়া করি, কখনো তাদের ফজরের নামাজের জন্য জাগিয়ে দিই। কোরআনে সূরা আল জিনে এসেছে, আমাদের মধ্যে সৎ আছে, অসৎ আছে। আমরা ভিন্ন ভিন্ন পথ অনুসরণ করি, তাই মানুষের মতো জিনদেরও ধর্মীয় বিভাজন রয়েছে। আমাদের সমাজেও নাস্তিক আছে, এমনকি কমিউনিস্টও। তারা আল্লাহকে অস্বীকার করে, কোনো ধর্ম মানে না। আফগানিস্তানে যখন মানুষ কমিউনিস্টদের বিরুদ্ধে যুদ্ধ করছিল, আমরা মুসলিম জিনরাও লড়েছিলাম। আমাদের অনেকেই সবুজ পোশাক পরে যুদ্ধে নেমেছিল। মানুষ ভেবেছিল তারা ফেরেশতা, কিন্তু আসলে তারা ছিল মুসলিম জিন। মানুষের মতোই জিনরাও বিভক্ত, তাদের মধ্যে কেউ সত্যের পথে, কেউ অন্ধকারের পথে। আমাদের সমাজে সংঘাত আছে। মুসলিম জিনরা ও মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেছে।
আমরা একে অপরকে ধ্বংস করি, প্রতিশোধ নেই। আমাদের মধ্যেও আলেম আছে, আবার জাদুকরও আছে। আমরা কুরআন শিখি, আবার শয়তানের সঙ্গেও হাত মেলাই। এক খ্রিস্টান জিন চিকিৎসা শাস্ত্রে এত পারদর্শী ছিল যে সে মানুষকে সুস্থ করে তুলত। মানুষ ভাবত এটি অলৌকিক ঘটনা। কেউ কেউ ভেবেছিল ভার্জিন মেরির আবির্ভাব ঘটছে, কিন্তু সত্য হল সেটি ছিল জিনদের কাজ। আমরা মুসলিম জিনরা আল্লাহকে মানি, নামাজ পড়ি, কিন্তু আমাদের সংখ্যাই কম। বেশিরভাগ জিন অন্ধকারে ডুবে থাকে, জাদু, কুফর আর শয়তানের ইবাদতে।